তুমি কি জানো, বিজ্ঞানীরা বলছে মানুষ চাঁদে স্থায়ীভাবে থাকতে পারে। But the real question is, should we? চাঁদে বাতাস নেই, পানি নেই, তবুও NASA, চায়না, রাশিয়া সবাই চাঁদে বসবাসের প্ল্যান করছে। সায়েন্টিস্টস বলছে চাঁদের মাটির নিচে লাভা টিউবস আছে, যেখানে মানুষ রেডিয়েশন থেকে বাঁচতে পারবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো? মুন সয়েল থেকে অক্সিজেন বানানো সম্ভব। মানে চাঁদে শহর, চাঁদে ঘর, চাঁদে মানুষ, এটা আর সায়েন্স ফিকশন না, এটা future. But here's the mystery. চাঁদের অন্ধকার পাশে এমন কিছু সিগন্যাল পাওয়া গেছে যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। প্রশ্ন একটাই, চাঁদে গেলে আমরা একা থাকব তো, নাকি কেউ আগেই সেখানে আছে? এই রহস্য নিয়ে তোমার মতামত কি? কমেন্ট করো এখনই। ভিডিওটা ভয় লাগলে লাইক দাও, আর এমন ভয়ঙ্কর বিজ্ঞান রহস্য পেতে সাবস্ক্রাইব বা ফলো করো।